ভাই, বিশ্বাস করেন, আমার এত ভালো লাগতেছে অনেকদিন পরে। কেন যেন বাজায় ওটা রে। ঠিক আছে নি? এমনি দেবো না নাকি তা? গান কইল আগে। আচ্ছা, আমি আগে কিছু কথা বলি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। সো বন্ধুরা, আমার অনেক দিনের স্বপ্ন, অনেক দিনের, আমি যে সময় বাংলাদেশে ছিলাম, আমার অনেক আশা একটা গিটার কিনবো। অবশ্যই আমি সৌদি আরবে আইসা একটা গিটার কিনেছি, এই দেখতে পাচ্ছেন। সো আপনাদের কাছে দোয়া চাই, আমি যেন আরও এগিয়ে যেতে পারি। আপনারা আমার জন্য দোয়া করবেন, এটাই, আর কিছু না। সো আমি এখন বর্তমানে সৌদি আরবে আছি। আমার বাসা বাংলা, আমি জন্ম হয়েছি বাংলাদেশে। আমি বাংলাদেশ কুমিল্লা, কুমিল্লা বরুড়া থানা আমার বাড়ি। তো যারা চিনেন তো অবশ্যই লাইক করবেন, আর যারা না চিনেন তারা কমেন্টে জানিয়ে দেবেন কুমিল্লা কোথায়। অবশ্যই কুমিল্লা নামে ব্র্যান্ড, কুমিল্লা সবাই এক নামে চিনে, কুমিল্লা ব্র্যান্ড। এতটুকুই, আমি কিছু বলতে পারি না। তো আমার খুবই এখন ভালো লাগতেছে এরকম একটা গিটার পেয়ে, এরকম একটা মাথার কানের একটা ইয়ারফোন পেয়ে আমার কাছে খুব ভালো লাগতেছে ভাই, বিশ্বাস করেন, অনেক ভালো লাগতেছে, অনেক। আমি জীবনে কল্পনা করিনি আমি একটা গিটার আর একটা ইয়ারফোন কিনবো। এই গিটারটার দাম থাক নাই বলি, আমি বলতে চাই না। তো আমার অনেক আশা, কিন্তু ইনশাল্লাহ আমি পূরণ করছি এই গিটারটা কিনে। তো আপনাদের কাছে আমি দোয়া চাই, আমি যেন এই ভিডিও করতে পারি, আমি যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি। আমার জন্য সবাই দোয়া করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Bye bye, tata.